আজকে যে আপনাদের Marvel Coating হাড়ি সেট দেখাবো, দেখেই বলবেন যে ভাই আরো আগে দিলেন না কেন। এখানে 5টা সসপ্যান। আমাদের সংসারে রান্না হয় এক এক সময় এক এক রকম, কম বেশ, হাই লো মিডিয়াম বিভিন্ন ধরনের রান্না বান্না হয়। তো মেহমান আসলেও যে আপনি রান্না করতে পারেন ওই সাইজও আছে, আপনার প্রতিদিন বাসায় যে রান্না করবেন ওই সাইজও আছে। আর এখানে একটা কোম্পানি দিছে, এটারে বলছে কোম্পানি ডিপ ফ্রাই প্যান। এটা এরকম একটা সাইজ, ধরেন আপনি মুরগির রোস্ট করবেন, চাইনিজ কাট মাছের পিস করবেন বড় বড় মেহমান আসলে, কিংবা আপনার রুটি পরোটা বাজবেন ফ্রাই প্যানের কাজ, কিংবা আপনার কড়াই যেই আপনার ভাজি বোনা করেন এই কাজ, মানে তিনটা হাঁড়ির কাজ আপনি এই একটার ভিতরে করতে পারবেন। এটার মাপটা হলো আপনার 28 সেন্টিমিটার। আর এগুলা আপনার যে কোনো চুলায়, যেমন আপনার ইনফ্রারেড ইলেকট্রিক যে ইনফ্রারেড চুলা আছে, এটা গ্যাসের চুলায়, মাটির চুলায়, খড়ির চুলায়, সব চুলায় ব্যবহার করতে পারবেন। এটার সাথে এখানে সসপ্যান পাবেন, এটা হলো আপনার 20 সেন্টিমিটার। এটা মূলত আপনার বাসায় যদি নুডলস পাকান, বাচ্চা যদি থাকে, বা সুজি দুধ এই জাতীয় যে আইটেম আছে অল্প রান্নার জন্য, এটা 20 সেন্টিমিটার। এরপরে যেটা আছে 24 সেন্টিমিটার, 1 কেজি চাউল রান্না করতে পারবেন, 2-2.5 কেজি গোস্ত রান্না করতে পারবেন। আর এটার মেন বিশেষত্বটা কি, এটা হলো এই যে হ্যান্ডেল দেখতেছেন, এটা কিন্তু একদম বডির সাথে অ্যাড করা, নাটমাট নাই, মানে ছুটা মুটা যাওয়ার কোনো আপনার টেনশন নাই, একটা কিনবেন জীবন পার করে দিবেন। এরপরে যে সাইজটা আছে এটা হলো 28 সেন্টিমিটার, 1.5 কেজি চাউল আটবে এটার মধ্যে, গোস্ত 4 কেজি আটবে। ইনসাইড আউটসাইড, ভিতরে এবং বাহিরে দুই পাশে আপনার Marvel Coating করা আছে। আর এরপরের যে সাইজটা আছে এটা ফ্যামিলিতে প্রয়োজন হয় না, এটা হলো মেহমান আসলে কিংবা আপনার ছোটোখাটো অনুষ্ঠান করলে 32 সেন্টিমিটার, বিগ সাইজের, বড় সাইজের, যারা বার্থডের অনুষ্ঠান কিংবা আপনার ম্যারেজ ডের অনুষ্ঠান কিংবা অনেক মেহমান আসলে এই ধরনের একটা হাঁড়ি যদি আলাদাও কিনেন তাহলে 3 থেকে 3,500 টাকা একটা যদি কিনেন। তাহলে এই সেটটা যদি আপনারা নেন তাহলে এই সেটটার সবগুলা 12 পিস, 5টা হাঁড়ি, 5টা ঢাকনা, 2টা হলো আপনার হ্যান্ড গ্লাভস, প্রায় একটার দামেই পুরো সেটটা পেয়ে যাবেন। এটা যদি 3500 টাকা হয় আর পুরো সবগুলার দাম হইলো অফারে মাত্র 5,500 টাকা। Marvel Coating যে সেটগুলা, যেটা আমার থেকে যদি নেন কিংবা আপনার বাসায় যদি থাকে, কিভাবে অনেক বছর ব্যবহার করবেন, এটাতে অবশ্যই কাঠের চামচ, মেলামাইনের চামচ, প্লাস্টিকের চামচ ব্যবহার করবেন। রান্না করার 10 থেকে 12 মিনিট পরে আপনার এটা ওয়াশ করবেন, তবে সব জাতীয় সোবা দিয়ে, নরম সোবা দিয়ে ওয়াশ করবেন। এই যে Marvel Coating, এটার কিন্তু উদ্দেশ্য একটাই, তেল কম লাগবে, খাবার পোড়া লাগবে না, এর জন্যই মূলত নেওয়া। আপনি যদি মাসে 5 লিটার তেল খান, এটা 2 লিটার 2.5 লিটারে সারা মাস পার করতে পারবেন, কারণ 2 ফোঁটা তেল দিয়ে একটা ডিম ভাজি করা যায় এই Marvel Coating মধ্যে।
আর এটা ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব নিজে ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, সর্বপ্রথম যাদের থেকে মাল কিনেন, যেই মালই কিনেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দোকান পাট সব কিছু দেখা তারপরে বুকিং দিবেন। আমাদের 1000 বুকিং দেন, আমরা মাল আপনার বাসায় পাঠাই দেব, বাসায় যাবে মাল, মাল বুঝা পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে এই টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।